সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হিলি কৃষিচিত্র ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ চোদ্দোই মে দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার। আজকে আমরা অবস্থান করতেছি উত্তরবঙ্গের সর্ববৃহৎ জয়পুরহাট জেলার পাঁচবিবি থানার পাঁচবিবি গবাদি পশুর হাটে। এই হাটটি থেকে আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব দু হাজার চব্বিশ সাল কুরবানি আসন্ন কেন্দ্র করে বলদ গরুর দরদাম। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। যদি আপনাদেরকে ভালো লাগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন দর্শক, আজকে গরুগুলো কেমন কি দাম চাচ্ছেন, কেমন হলে বেচা বিক্রি করবেন, সকল বিস্তারিত একটু জানার চেষ্টা করব। আর প্রতারণা এড়াতে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে যে কোনো সুযোগ সুবিধার জন্য, কিন্তু আপনারা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। দর্শক চলেন দর্শক, আজকে গরুগুলোর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত পিস বলদ নিয়ে আসছিলেন বাজারে?
হ্যাঁ, চার পিস।
চার পিস বলদ নিয়ে আসছিলেন। এই দুটো কেমন কি দাম নির্ধারণ করছেন?
দুইশো সত্তর চা দাম।
কত?
দুইশো সত্তর।
দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম। কয় দাঁত করে বয়স হয়েছে এগুলার? দুই দাঁত করে বয়স হয়েছে। এগুলা মাংসের আইডিয়াটা কি দেওয়া যাবে?
মাংস সাড়ে আট মণ, সাড়ে আট মণ নয় মণ।
দুটায় সাড়ে আট মন, দুটায় সাড়ে আট মনের মতন মাংস হতে পারে। দর্শক আইডিয়া করে বলছে দুই লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছে। বাজারে কত বলছে ভাই? আড়াইশো ভাঙতে বলে। কত হলে বেচা বিক্রি করবেন দুটো? আড়াইশো হলে বেচা বিক্রি করা যাবে। আড়াইশো ভাঙতে যেহেতু বলে, তারা আশা করতেছে যে আড়াইশোর মধ্যে হলে বেচা বিক্রি করবে। পরবর্তী যে দুটা পরবর্তী যে দুটো আছে এই পাশে আমরা দেখি। কত দাম যাচ্ছেন আঙ্কেল দুটো?
দুইশো পঁয়ষট্টি।
দুইশো পঁয়ষট্টি। এই দুটো কি হালের বলদ নাকি?
হালের বলো।
হালের বলদ। দর্শক আমরা এই দুটো দেখলাম মাংসের বলদ এবং এই দুটো আমরা দেখতেছি হালের বলদ। আচ্ছা, এই কয় দাঁত করে বয়স হয়েছে এগুলার?
ওটা ছয় দাঁত, এটা এটাও খিল পড়ছে আর কি, মানে এটা সাত দাঁত।
এটা ছয়, এটাও ছয়, এটা সাত দাঁত। আচ্ছা, দুই লক্ষ পঁয়ষট্টি নাকি দাম চাচ্ছেন? বাজারে কত বলছে?
বিশ হাজার বলতেছে, বিশ হাজার।
দুই লক্ষ বিশ বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন দুইটা? তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হলে বেচা বিক্রি করবে দিবেন। এগুলা কি এখন মাংসের ওজনে চলে যাবে না হাল চাষ করতে পারবে?
হাল চাষ করতে
হাল চাষ করতে পারবে। কেউ যদি মাংসের ওজনে নেই
এখন ভাই তার তার
তার ব্যক্তিগত ব্যাপার আর কি, নিতে পারবে তো?
হ্যাঁ নিতে পারবে।
অবশ্যই নিতে পারবে। দর্শক আমরা দেখলাম দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হলে বেচা বিক্রি করে দিবে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত দাম যাচ্ছেন দুটা? কত দাম যাচ্ছেন চাচা দুটো?
এই দুটো দুই লাখ ষাট।
দুই লক্ষ ষাট। চাচা কটা করে নিয়ে আসছিলেন?
গরু নিয়ে আসলাম চার ছয়টা,
ছয়টা। বেচা বিক্রি করছেন কাকা?
দুইটা করছি।
দুইটা করছেন। বাজার কেমন? বাজারের পরিস্থিতি কেমন?
বাজার ভালো বাবা, হ্যাঁ বাজার না কঠিন ভালো, একটু ভালো,
বাজার ভালো? কঠিন ভালো না খুব ভালো? একটু ভালো আগের তুলনায় তো এখন যেহেতু সামনে কুরবানির ঈদ, এখন তো একটু ভালো হতে পারে, তাই না?
হ্যাঁ একটু ভালো হতেই পারে।
আচ্ছা, এই দুটো কত দাম চাইলেন? দু লক্ষ ষাট। আচ্ছা, বাজার মূল্য কত বলছে এগুলা?
বাজার বলতে বলতে চল্লিশ আটচল্লিশ দুই লক্ষ
দুই লক্ষ সাতচল্লিশ আটচল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম বলছে। কত পর্যন্ত হলে বেচা বিক্রি করবেন?
পঞ্চাশ হলে বেচবো।
দুই লক্ষ পঞ্চাশের মধ্যে হলে বেচা বিক্রি করবেন। এই দুটা কয় দাঁত করে বয়স?
চার চার করে।
চার দাঁতের মতন করে বয়স হতো। মাংসের ওজনটা বলতে পারবেন?
এটা সঠিক বলা যাবে না,
সঠিক বলা যাবে, তারপর একটু আইডিয়ার মধ্যে।
সাড়ে পাঁচ মণ হবে।
দুটায় দশ মন,
পাঁচ মণ, সাড়ে পাঁচ মণ,
আরে বা কিসের দুটাই সাত মন ওজন আছে।
দুটাই দুটাই
দুটাই সাত মণ।
দুটাই শুধু কি মাংস?
হ্যাঁ, মাংস।
দুটাই সাত মনের মতন মাংস হতে পারে। দর্শক যেহেতু চাচার আইডিয়া নাই, তারপর একটু আলোচনার মাধ্যমে একটু বলা হলো। কত দাম যাচ্ছেন দুটা?
হ্যাঁ ভাই,
ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন? ভাই কত পিস বলদ নিয়ে এসেছিলেন বাজারে? দশটা। বেচা বিক্রি করছেন কত পিস?
ছয় টাকা বেচছি।
ছয়টা বিক্রি করে দিচ্ছেন। বাজার ভালো না খালি মাঠে গোল দিচ্ছেন ভাই?
না ভালো না বেচছি, অন্যদিন বিক্রি করা যায় না, আজকে বিক্রি করছি।
আজকে বিক্রি করে দিচ্ছেন, মানে মোটামুটি একটু বাজার একটু আছে।
আরে দরে কম, দরে কম, দরে কম, সস্তা সস্তা সস্তা, পার জোড়ার উপর দশ হাজার কম, পার জোড়ার উপর
দরে কম। কত কম? সস্তা। কত কম? গরু প্রতি কত কম? পার প্রতি দশ হাজার টাকা করে কম, মানে দুইটা গরুর প্রতি দশ হাজার টাকা করে কম।
জি সস্তা। খেলা হবে, খেলা হবে ভাই।
তাহলে ফাঁকা মাঠে গোল দিয়ে দিচ্ছেন, খেলা হবে। কত খেলা হবে?
এর পাগলা দাম করে দু হাজার কম দিলে আউ করি না, গরু বেশি সেল করতে হবে না, খেলা হচ্ছে।
দাম করে দু হাজার কম দিলে তারপর কিছু বলবেন না, তাহলে তারপর সেই খেলা হচ্ছে নাকি? খেলা হচ্ছে দর্শক, আজকে শুধু বড় গরুর মাঠেও খেলা হবে, শুধু খেলা হবে দর্শক। এই দুটা কত দাম? কত দাম যাচ্ছেন দুটা?
দুটো ছাপ্পান্ন দাম।
দুইশো ছাপ্পান্ন দাম চাচ্ছেন। বাজারে কত বলছে?
আরে তিরিশ হাজার একবারে করছে পাগলা। এ দুটো নেবেন, এ দুটো ভাই, এ দুটো নেবেন, আসেন ভাই। এদিকে করলেন ও মামা, ও মামা, ও মামা, দেখা দেখা দেখা।
কি এই দুটো কত বাচ্চা বিক্রি করবেন?
এদের করে দশ হাজার হলে বেচবো, দুশো দশ হলে বেচবো।
দর্শক যেহেতু সাইডে পাটিপত্র আছে, দুইশো দশ পর্যন্ত হলে বেচা বিক্রি করে দিবে।
তোমার তোমার পেট আছে না? এই গরু সরা তো,
এ দুটো কত?
ভাই এদের করে বিশ হাজার হলে বেচবো।
দুইশো বিশ। দুইশো বিশ হলে বেচা বিক্রি করবেন। জি একটু নাম্বারটা বলবেন, নাম্বারটা বলেন, Number number
হ্যাঁ, zero one nine nine six একানব্বই চুয়াল্লিশ তিপ্পান্ন।
দর্শক সবসময় তো অ্যাভেলেবল কি বলো থাকে তো আপনার কাছে?
আমার নাম সোহাগ।
জি অ্যাভেলেবল তো গরু থাকে,
তিরিশটা চল্লিশটা পার হাটে গরু থাকে, পার হাটে।
তিরিশটা চল্লিশটা পার গরু হাটে থাকে। দর্শক আজকে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করলাম ভাই, এবং আমরা নাম্বারও দিলাম কিন্তু ভাইয়ের আজকে
এই আমরা সস্তা কিনতে পারি, সস্তা গরু বেচতে পারি ভাই। আমরা দু লাখ লাভ করতে পারি, দু লাখ লস করতে পারি।
তা তো অবশ্যই, যেমন লাভ করবেন তেমন লস করতে হবে কিন্তু ভাই, বন্যার পানির স্রোতের মতন কিন্তু গরু ভাসিয়ে দিবে।
কাস্টমারকে আমরা গরু ভাসিয়ে দিতে পারি ভাই। কাস্টমারকে গরু ভাসিয়ে দিতে পারি ভাই। এই কাস্টমারের গরুর দাম মূলায়,
এই দর্শক, এই যে মাঠে খেলা হবে দর্শক।
গরুর দাম মূলায়, এই কাউ দাম মূলায়।